আজও ভোরের রোদে সাকিব সায়মার মুখ ভাবছিল। কলেজের সরু পথ, হালকা কুয়াশা আর চিৎকাররত ছাত্রছাত্রীদের ভিড়ের মধ্যে তার চোখ শুধুই সায়মাকে খুঁজে ফিরছিল। প্রথম দেখাতেই সাকিব বুঝেছিল, এই মেয়েটি তার হৃদয়কে স্পর্শ করেছে। সায়মা শুধু সুন্দর নয়, তার ভেতরে দৃঢ়তা, আত্মবিশ্বাস এবং স্বাধীন মনোভাব তাকে আরও মুগ্ধ করেছে। প্রথম দিন থেকেই সাকিব নানা উপায়ে সায়মার কাছে পৌঁছানোর চেষ্টা করল। ক্লাস শেষে বই পড়তে সাহায্য করা, নোট বানিয়ে দিয়ে রাখা, ছোট ছোট মেসেজ পাঠানো, সবই সে করল নিঃস্বার্থভাবে। কিন্তু সায়মা পাত্তা দেয় না। সে হাসি দিয়ে বলল, সাকিব, তুমি কেন এত সিরিয়াস? শুধু পড়াশোনা করো, জীবন নিয়ে ওভার কমপ্লিকেটেড কিও না। সাকিব কষ্ট পেয়েও থেমে যায়নি। তার ভালোবাসা আরও শক্তিশালী হয়ে উঠল। দিন কেটে গেল। সাকিব রাত জেগে নোট বানায়, প্রজেক্টে সাহায্য করে, বন্ধুরা জিজ্ঞেস করলে হেসে দেখায়, যেন কেউ না জানে তার ভেতরের ব্যথা। সে জানত প্রেম শুধুই ভালোবাসা নয়, এটি ধৈর্য, অব্যাহত চেষ্টা এবং নিজেকে প্রমাণ করার সাহস। সায়মা তার প্রতি অবজ্ঞা দেখিয়েও সাকিবের উপস্থিতি অনুভব করত। একদিন সায়মার বাবা একটি প্রিয় যুবকের সঙ্গে তার বিয়ে ঠিক করার সিদ্ধান্ত নিলেন। সায়মা প্রথমে অবাক, পরে মনে হলো আমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। সে সাকিবকে ভুলে যাবার চেষ্টা করল, কিন্তু হৃদয়কে ঠেকানো যায় না। বিয়ের দিন কাছে আসতেই সায়মার মনে ভেসে উঠল সাকিবের স্মৃতি, তার হাসি, যত্ন, ধৈর্য। সে বুঝল সাকিব ছাড়া তার জীবন শূন্য। চুপি চুপি বাড়ি থেকে বের হয়ে সে সাকিবের সামনে হাজির হল। সাকিব প্রথমে অবাক, তার চোখে রাগ, কষ্ট আর অচেনা আনন্দের মিশ্রণ। সায়মা কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝতে পেরেছি তুমি ছাড়া আমি খুশি হতে পারবো না। সাকিব কিছুক্ষণ চুপ করেছিল, কিন্তু ভেতরের ভালোবাসা তাকে সায়মাকে মেনে নিতে বাধ্য করল। এরপর শুরু হলো ছোট ছোট খুশির মুহূর্ত। তারা একসাথে কলেজে স্মৃতি ভাগাভাগি করল, হাসি ঠাট্টা করল, একে অপরকে বোঝার চেষ্টা করল। সাকিব মনে করল এই শান্তি যেন চিরকাল স্থায়ী হয়। কিন্তু বাস্তব জীবন সবসময় এত সহজ নয়। সায়মার হবিরা সাকিবের সম্পর্কে জানতে পারল। তারা তাকে খুঁজে বের করার পরিকল্পনা শুরু করল। একদিন সাকিব একা কলেজ থেকে ফেরার পথে লক্ষ্য করল কেউ তাকে অনুসরণ করছে। প্রথমে সে ভাবল হয়তো কাকতালীয়, কিন্তু হঠাৎ গ্যাংয়ের কয়েকজন তাকে ঘিরে ধরল। সাকিব প্রথমে ভয় পেল না। সে জানত সায়মার নিরাপত্তা এবং নিজের জীবন এখন ঝুঁকিতে। সায়মা কিচ্ছু জানে না, সে শুধু সুখের সময় উপভোগ করছে। সাকিব ভেবে বসল, আমি তাকে রক্ষা করব, যা কিছুই হোক। পরের কয়েকদিনে সাকিব আরও সতর্ক হল। গ্যাংয়ের হুমকি প্রতিনিয়ত ঘন হয়ে আসছিল। সাকিব ও সায়মা ছোট ছোট খুশির মুহূর্ত উপভোগ করলেও জানত যে যে কোনো সময় বিপদ তাদের কাছে এসে পড়তে পারে। সাকিব তার ধৈর্য, বুদ্ধি এবং সাহস দিয়ে প্রতিটি পরিস্থিতি সামলানোর চেষ্টা করছিল। এক রাতে তারা কলেজ ক্যাম্পাসে বসে গল্প করছিল। সায়মা বলল, সাকিব, কখনো ভেবেছিলাম না প্রেম এত গভীর হতে পারে।
সাকিব হেসে বলল, আমি সবসময় তোমার পাশে থাকব। কেউ যদি আমাদের থামাতে চায়, আমরা একসাথে মোকাবিলা করব। এইভাবেই পার্ট ওয়ান শেষ হলো। প্রেম, সাহস, কষ্ট এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি সবকিছু একত্রে মিলিয়ে সাকিব ও সায়মার জীবন নতুন এক দিগন্তে প্রবেশ করল। গ্যাংয়ের হুমকি এখনো আছে, কিন্তু সাকিব জানে ভালোবাসার জন্য সবকিছু সম্ভব।